আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা চাই আপনি আরো শক্ত হন, মেরুদণ্ড সোজা করে দাঁড়ান, আইন প্রশাসনকে তাদের কাজ করতে দিন, ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করেন। ওরা একাত্তরে ষড়যন্ত্র করেছে, ওরা নব্বইয়ে ষড়যন্ত্র করেছে, ওরা আজকে মব সৃষ্টি করে এই দেশের মানুষকে জিম্মি করতে চায়। আমি চাই প্রশাসন কঠোর হস্তে দমন করবেন। এই দেশের জনগণ, আমরা শান্তিপ্রিয়, আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করি, আমরা কোনো মব ভায়োলেন্সে বিশ্বাস করি না, আমরা আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি। এই দেশের জনগণের মালিকানা জনগণের হাতে জাতীয় নির্বাচনের মাধ্যমে যতক্ষণে তুলে দিতে না পারবো আমরা রাজপথ ছাড়ব না। আমরা বিএনপি একটি শান্তিপূর্ণ দল, আমরা সংঘাত সহিংসতায় বিশ্বাস করি না। এই দল সৃষ্টির পর থেকে এই দলে কোনো রক্তের দাগ নাই। আমরা শান্তিপূর্ণভাবে খুনি হাসিনার বিরুদ্ধে সতেরো বছর পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে প্রমাণ করেছি বিএনপি একটি অহিংস উদারপন্থী মধ্যমপন্থী গণতান্ত্রিক দল। আমাদের সাথে জনগণ আছে, আমরা জনগণকে সাথে নিয়ে যেইভাবে হাসিনাকে এই দেশ থেকে জাতু ঝাড়ু পেটা করে বিদায় করেছি, ইনশাল্লাহ আগামী দিনে হোক ধর্মের নামে যে কোনো বায়না নিয়ে তারা এই দেশে অরাজকতা মব সৃষ্টি করবে, আমরা কঠোর হস্তে তার প্রতিবাদ করব ইনশাআল্লাহ। আজকে সারা বাংলাদেশ থেকে লোকজন আসছেন, সবাই শান্তিপূর্ণভাবে আসবেন দেশবাসী, এবং সবাই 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 দোয়া করবেন যেন আগামীকাল শান্তিপূর্ণভাবে আমাদের নেতা, আমাদের হৃদয়ের স্পর্জন, যার জন্য আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, সেই নেতা আসবে এবং শান্তিপূর্ণভাবে স্বজ্ঞানে ইনশাআল্লাহ তার মার সাথে দেখা করবেন এভার কেয়ার হাসপাতালে। সেই মহেন্দ্রক্ষণ যেন আল্লাহ তাআলা আমাদেরকে শান্তিপূর্ণভাবে রাখে।